নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 5 জুন বৃহস্পতিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:53 এবং সূর্যাস্ত সন্ধে 6:19। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র হস্তা। অভিজিৎ সময় 11:10 থেকে 12:02 পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 1:13 থেকে 2:53 পর্যন্ত। অমৃত সময় সকাল 4:53 থেকে 6:33 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমস্ত তারকারা আপনার পক্ষে। তুমি তোমার অবসর সময় থেকে কিছুটা সময় দাতব্য কাজের জন্য বের করতে পারো, তুমি স্বস্তি বোধ করবে। পরিবারের ছোট বাচ্চারা আজ তোমার কাছে কিছু অনুরোধ করতে পারে, যা তুমি পূরণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। আজ তুমি তোমার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারো। বিবাহিতদের পারিবারিক জীবন খুব সুন্দর হবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা হল 6। আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্যে ঠিক নাও হয় তাহলেও তাদের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে। ব্যবসা চাকরি, যদি আপনার আর্থিক অবস্থা ভালো থাকে তাই এই পথে হাঁটতে থাকুন। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীদের কিছু কাজ মাঝপথে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা অবশ্যই আপনার উপকারে আসবে। সহকর্মীদের মধ্যে অশান্তি দেখা দিতেই পারে। অনেকেই আছেন যারা শান্তি বজায় রাখতে পারেন না, কিন্তু আপনি যদি তা পারেন তাহলে আপনি সম্মানিত হবেন তাদের চোখে। নিজের কম্পিউটার বা টেবিলে স্থির হয়ে বসুন এবং নিজের বাজেট পরিকল্পনা তৈরি করুন। আপনার পকেট থেকে টাকা বেরিয়ে যাচ্ছে আর আপনি তার দিকে নজর দিচ্ছেন না। এর থেকে নিকট ভবিষ্যতে আর্থিক সংকট দেখা দিতে পারে। নিজের খরচের দিকে নজর দিন ও একটা বাজেটকে মেনে চলুন। এতে আপনি এক শক্ত ধরাতলে নিজেকে পাবেন। স্বাস্থ্য, আপনার খাদ্যতালিকায় আরও ডাল অন্তর্ভুক্ত করুন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনার লক্ষ্য এক্সারসাইজ হবে। এর মানে হল এই যে আজ আপনার এক্সারসাইজ করা একান্ত প্রয়োজন, কেননা আপনি এটা বহুদিন ধরে করেননি।
যদি আপনি দৌড় ঝাঁপের কাজ না করেন তো আপনার শরীর খারাপ হতে পারে। আজ আপনি জিমে যান এবং যতক্ষণ পর্যন্ত আপনার ঘাম না বেরোয় থামবেন না। এরকম করার পর আপনি খুশি হবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? তারকাদের আজকের অবস্থানই বলে দিচ্ছে যে আপনার মনে কিছু দুঃখ থাকতে পারে। আপনি নতুন কিছু শেখার চেষ্টা করবেন। পরিবারের সদস্যরা অর্থ সম্পর্কিত কাজের জন্য আপনার উপর নির্ভর করবে। বিবাহিতরা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। নতুন প্রেমের সম্পর্ক শুরু করলে জীবনে সুখ আসবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 7। আজ আপনার এই জেনে খুব খারাপ লাগবে যে যাকে আপনি নিজের বন্ধু ভাবতেন সেই আপনার পিছনে আপনার সম্বন্ধে নিন্দে করছে। এই সব শুনে আপনি যেন নিজের মধ্যে হারিয়ে যাবেন না, বরং শান্তি আর ধৈর্যের সাথে পরিস্থিতিকে সামলানোর চেষ্টা করুন। সেই লোকেদের সাথে কথা বলুন আর জানার চেষ্টা করুন যে আপনার সম্পর্কে ফাটল ধরার কি কারণ। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, এটা ঠিক। সরকারি খাতের সাথে সম্পর্কিত কাজে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এই রাশির জাতক জাতিকারা যারা পোশাকের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। যারা তাদের শহরে থাকাকালীন বাড়ি থেকে কাজ করছেন তাদের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ প্রমাণিত হবে। আপনার কোন কোন প্রতিদ্বন্দ্বী হয়তো নিজেদের পরিকল্পনায় পরিবর্তন সাধন করছে। আপনি নিজের কাজ শেষ করে সব সমস্যা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে ওপরে তুলে ধরুন। আজ আপনার খরচ বেশি ও আমদানি কম, এমনকি আপনার আয় থেকে বেশি ব্যয়ও হতে পারে। আজ আপনার খরচ কমাবার দরকার আছে, নয়তো ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হবে। নিজের খরচের একটা বাজেট ঠিক করুন যাতে আপনি সীমার বাইরে না যান। স্বাস্থ্য, কোনো ধরনের ক্লান্তি এবং চাপ আপনাকে বিরক্ত করতে পারে, সাবধান থাকুন। আজ আপনাকে আপনার এক্সারসাইজ ও ফিটনেসের ওপর নজর দিতে হবে। আজ আপনি মিষ্টি এবং মশলাদার নোনতা খাবার নিয়ে ব্যস্ত থাকবেন, এই জন্য যেন ভালো খাবার খেতে ভুলে না যান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি দুর্দান্ত দিন হবে। হোম, তুমি কাজে ব্যস্ত থাকবে। তোমার নেতিবাচক চিন্তাভাবনা দূর করার জন্য একজন দক্ষ ব্যক্তির কাছ থেকে নির্দেশনা নেওয়ার চেষ্টা করো। তুমি তোমার প্রিয়জনের সাথে একটি সুন্দর জায়গায় খেতে যেতে পারো। বিবাহিত জীবনে সুখের বৃষ্টি হতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 5। আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে। ব্যবসা চাকরি, আজকের দিনটি আপনার সম্পদ বৃদ্ধির দিন হবে। ধর্মীয় কাজে দান করার সুযোগ পাবেন।
আজ ব্যবসায়ের প্রতিটি কার্যকলাপের উপর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কাজ করা ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আজ কেউ হয়তো অফিসে সমস্যা তৈরি করতে পারে। আপনি নিজেকে এই ধরনের সমস্যা থেকে সরিয়ে রাখুন এবং কেউ খারাপ কিছু বললেও তা হজম করে নিন। আপনি দেখতে পাবেন যে আপনার খরচা অত্যন্ত বেশি এবং সমস্ত পাওনা মেটাতে অনেক বুদ্ধি লাগাতে হচ্ছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্য নিজের সমস্ত কৌশলকে কাজে লাগান। যাই হোক, এ নিয়ে বেশি চিন্তা করবেন না। স্বাস্থ্য, মানসিক উত্তেজনা, মস্তিষ্কের চাপ এবং মাথা ব্যথা আপনার জন্য সমস্যা তৈরি করবে। আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের নিয়মের উপর কড়া নজর রাখুন। দীর্ঘ সময় পর্যন্ত শরীর ঠিকঠাক রাখার জন্য আপনি কিছু করবেন। হতে পারে আপনি যোগা বা মেডিটেশনকে আপনার রুটিনে সামিল করবেন। এতে স্ফূর্তির মাত্রা ও চিন্তাশক্তি বৃদ্ধি হবে। যদি আপনি সঠিক আর ধৈর্য সহকারে রাস্তা চলেন তো শীঘ্রই আপনি ফিটনেসের মন্ত্র পেয়ে যাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিছু ভালো খবর দিয়ে শুরু হতে পারে। অনুৎপাদনশীল কাজে আপনার সময় এবং শক্তি নষ্ট করবেন না। আজকের রাশিফল আপনার প্রেম জীবন সম্পর্কে আশাবাদ, ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ। বিবাহিত জীবনে আপনি প্রেমময় সময় পাবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 2। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি, সেই জন্যে প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা, চাকরি, আজই প্রতারণা বা ভুল উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করবেন না। ভবিষ্যতের জন্য কিছু অর্থ সঞ্চয় করুন। আজই আপনার ব্যবসায় যে কোনো বড় ঝুঁকি নিন, শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে। কাজের মানের পাশাপাশি আপনাকে কাজের সাথে সম্পর্কিত সময়সীমারও যত্ন নিতে হবে। আজ আপনি একটু সাবধান থাকুন। কেউ হয়তো আপনাকে এমন কোন কাজের কথা বলবে সব আপনার কাজের বিরুদ্ধে। কোন লোভনীয় বস্তুর দ্বারা আকৃষ্ট না হয়ে পড়ে আপনার হৃদয় যা বলে তাই করুন, আপনিও অনেক দূর এগোবেন। যদিও আপনার আয়ের স্থিরতা আছে, ইদানিং আপনার খরচও খুব বেড়েছে, যাতে আপনার খরচ আপনার আমদানিকে ধুয়ে মুছে দিচ্ছে। আজকে আপনাকে সাবধান হতে হবে টাকার ব্যাপারে ও এক এক পয়সা বাঁচাতে হবে। স্বাস্থ্য, পরিবর্তিত আবহাওয়া সম্পর্কে সতর্ক থাকুন। আপনি মৌসুমি রোগের শিকার হতে পারেন। আজ আপনি আপনার নজর এক্সারসাইজের নতুন পথ খুঁজতে ব্যবহার করবেন। যে কোন জিনিস নির্বাচনের আগে খেয়াল রাখবেন যে আপনার তাতে মনও বসে যায় আর ঘামও ঝরে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি অগ্রগতিশীল দিন হবে। জটিল কাজগুলি সমাধানের জন্য পরিস্থিতি আপনার অনুকূলে থাকতে পারে। আপনি কোনো অনুষ্ঠানে যোগদানের আমন্ত্রণও পেতে পারেন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি আপনার প্রেম জীবনকে সুখী করার চেষ্টা করবেন। আজকের আপনার শুভ রং গোলাপি। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা ৮। হয়তো আপনাদের মধ্যে ঈর্ষার সৃষ্টি হয়েছে যা আগে গিয়ে হানিকারক হতে পারে। বন্ধুদের সাথে কথা বলে এই বিষয়ের কারণ জানার চেষ্টা করুন। বন্ধুর মধ্যে পার্থক্য সৃষ্টি করার চেষ্টা করে তার থেকে দূরেই থাকুন। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন। এটি অর্জন করার চেষ্টা করুন। বড বিনিয়োগ করার আগে ভালো করে ভেবে নিন। এই সময় ব্যবসায়ীদের খুব বুদ্ধিমানের সাথে কাজ করা উচিত। কর, ঋণ ইত্যাদি সম্পর্কিত কার্যক্রম সুসংগঠিত রাখুন। বেকাররা তাদের অপেক্ষা করা কল বা ইমেল পেতে পারে। আপনি হয়তো বাড়িতে বা অফিসে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছেন। অতিরিক্ত চাপ দেবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। তাই ধৈর্য ধরুন, শেষে আপনি উপরে থাকবেন। এই সময় আপনার খরচ অত্যধিক বেশি। আজ আপনি দেখবেন যে টাকা যে গতিতে এসেছিল তার বেশি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। খরচ কমাবার চেষ্টা করুন ও কেনাকাটি কম করুন। যদিও আপনি হয়তো খুব বেশি কমাতে পারবেন না। স্বাস্থ্য এবং ফিটনেসের জন্য আপনার দৈনন্দিন রুটিন থেকে কিছুটা সময় বের করা গুরুত্বপূর্ণ। আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনকে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেসজনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে বলবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার স্পষ্ট কথা বলার ধরনে কোনো প্রভাবশালী ব্যক্তি মুগ্ধ হবেন। আপনি কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকুন। আপনার জীবনসঙ্গীর সাথে প্রেম এবং রোমান্সের মাধ্যমে আপনি এই চাপপূর্ণ জীবন থেকে মুক্তি পেতে পারেন। প্রেমের জীবনে আপনি আপনার প্রেমিকের ভালোবাসা পেতে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। ৮ সময় এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আপনার গ্রহের গোচর আপনাকে জানাচ্ছে যে শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন।
কোনো বড় প্রকল্প থেকে আয়ের সম্ভাবনা রয়েছে, তবে ভালো পরিকল্পনার মাধ্যমে এটি সম্ভব হবে। জনসংযোগের ক্ষেত্রে আপনি আগের চেয়ে আরও শক্তিশালী এবং উদ্যমী বোধ করবেন। কোনো পুরানো কর্মচারীর সাথে দেখা আপনার জন্য উপকারী হতে পারে। আজ কেউ আপনার ক্ষতি করতে চাইতে পারে, তাই নিজের কম্পিউটার এবং এতদিনে করা কাজ সাবধানে রাখুন। কারুর চালাকি আপনাকে কোনো বিপদে না ফেলে। আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে। প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে। আপনার ধন সম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান, কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তাও বাড়ছে। স্বাস্থ্য, চোখের সমস্যার কারণে আপনার মাথা ব্যথা হতে পারে। আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না। সত্যি বলতে কি আজই আপনার জিমে যাবার দরকার যাতে আপনার ভালো লাগতে শুরু করে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ হনুমানজির পূজা আপনার জন্য উপকারী হবে, দিনটি ভালো যাবে। আপনি বাইরের কোনো কাজে অংশ নিতে পারেন। মিথ্যা বলে সমস্যায় পড়তে পারেন, সাবধান থাকুন। আপনার প্রেম জীবন দুর্দান্ত চলছে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 3। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা, চাকরি, তুলা রাশির জাতকদের জন্য ইতিবাচক প্রভাব। আপনার মনে হওয়া উচিত যে আপনার শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্প শুরু হতে পারে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে আপনাকে খুব সাবধানতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি কোনো চাকরির জন্য পরীক্ষা, প্রতিযোগিতা বা সাক্ষাৎকারে অংশ নেন, তবে আপনি সাফল্য পেতে পারেন। এমন কিছু লোক চারপাশে যারা নিজেদের স্বার্থের কারণে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজ আপনি আবেগপূর্ণ হয়ে পড়বেন না, কারণ আপনার জীবন ঠিক পথেই যাচ্ছে। তাই মন হালকা করুন ও খুশি থাকুন। আজ প্রচণ্ড খরচের দিন, কিন্তু আনন্দে থাকবেন। ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখুন, বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান করুন। আজকের ছোট বিনিয়োগ আগামী দিনে প্রয়োজনে লাগবে। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। সময় সময়ে প্রয়োজনীয় চেক আপ করাতে থাকুন। বাইরে গিয়ে অন্যদের সঙ্গে মেলামেশা করলে আপনার মন ভালো থাকবে এবং এর ফলে আপনার শরীরের ওপর ভালো প্রভাব পড়বে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অন্য দিনের মতো নয়। আজকের দিনটি স্বাভাবিকের চেয়ে ভালো কাটতে চলেছে। কিছু ভালো মানুষের সাথে দেখা আপনার দিনটিকে আরও ভালো করে তুলবে। আপনার সঙ্গীকে আপনার অতীত সম্পর্কে বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে।
প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিরা আজ রোমান্স উপভোগ করবেন এবং তাদের প্রিয়জনের হৃদয় জয় করতে সফল হবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৯। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা চাকরি, আজ অনেক কাজ থাকবে, আপনি হয়তো বড় কাজে ঝুঁকি নিতে প্রস্তুত। গৃহস্থালির কেনাকাটায় আপনার সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। সরকারি বিভাগে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে সিরিয়াস হতে হবে। আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন। আজকে খুব খরচের দিন এবং আপনাকে একাধিকবার নিজের সঞ্চয়ে হাত দিতে হবে। পরিবারের কোনো বিশেষ দরকারে আপনার কিছু অর্থ দণ্ড যেতে পারে। এমনও হতে পারে যে কোন মেডিকেল বিল আসতে শুরু করেছে ও তার খরচ আপনাকে ওঠাতে হচ্ছে। এখনকার মতো এই খরচগুলো সামলে নিন। এটা বেশি দিন থাকবে না। এটা একটা সাময়িক আর্থিক সংকট যা কেটে যাবে। স্বাস্থ্য, বন্ধুদের সাথে কথা বলা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। আজ আপনাকে আপনার পরিবার সমেত এক্সারসাইজ করবার রাস্তা বার করতে হবে। আজ আপনাদের সবাইকে একসাথে বাইরে গিয়ে এক্সারসাইজ করা দরকার, এতে আপনাদের মজাও হবে। একসাথে এক্সারসাইজ করতে যদি ভালো লাগে তো এটা আপনি অনেক সময় ধরে চালিয়ে যেতে পারেন। আজ সবাই আপনাকে এই কাজের জন্য সঙ্গ দেবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরা হবে। যে কোনো সমস্যা নিয়ে চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনদের কাছ থেকে পরামর্শ নিন। আপনি কিছু মানুষের কাছ থেকে শিখতে পারবেন। আপনি একটি নতুন প্রেমের সম্পর্ক শুরু করবেন যা আপনাকে সুখী রাখবে। বিবাহিতদের পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। আজ আপনার শুভ রং হলুদ। আজকের আপনার শুভ সংখ্যা ৪। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সরকারি ক্ষেত্রের সাথে সম্পর্কিত কাজে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এই রাশির জাতক জাতিকারা যারা পোশাকের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। যদি আপনি অফিসে কাউকে হয়রানি করেন তাহলে এটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে।
আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যার ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন। এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোন ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ঠান্ডা জিনিস খাওয়া এড়িয়ে চলা উচিত, বিশেষ করে শিশু এবং বয়স্কদের এই বিষয়ে যত্ন নেওয়া উচিত। আজ আপনাকে নিজের খেয়াল নিজেকে শক্ত সামর্থ্য আর সুস্থ রাখার জন্য রাখতে হবে। নিজেকে অজুহাতের হাত থেকে বাঁচান এবং জিমে যাবার জন্য নিজেই নিজেকে প্রেরণা যোগান। এরকম করলে আপনার আনন্দ হবে। আপনাকে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন রোমান্টিক মেজাজে থাকতে পারেন। কিছু লোক পার্টির প্রস্তুতিতে ব্যস্ত থাকবে। আপনার বাবার সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনি একে অপরের সমস্যা সমাধানের চেষ্টা করবেন। আজ আপনার মনে পুরনো সম্পর্কের স্মৃতি আসতে পারে। বিবাহিত দম্পতিদের জন্য আজকের দিনটি খুব ভালো হবে। প্রেমের ক্ষেত্রে আবেগগতভাবে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। এমন কোনো ব্যক্তি আসবে যে ভালোর জন্যে আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে, যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনার অনেক লাভ হতে পারে। ব্যবসা, চাকরি, যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে আজই তা সংগ্রহ করুন, এটা সম্ভব। আমদানি রপ্তানি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। অতীতে আপনি কাউকে যে সাহায্য দিয়েছেন তা হঠাৎ আপনার জন্য কার্যকর হতে পারে। আপনি যদিও মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত ও বিধ্বস্ত, তবুও সমস্যা সংকুল পরিবেশে আপনি সাফল্য পেয়েছেন। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার ফল এসেছে। আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত হবেন। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারুর থেকে আর্থিক পরামর্শ নিন। স্বাস্থ্য, আজই আপনার নিয়মিত চেক আপ করিয়ে নিন। কিছু লোকের প্রস্রাবের সংক্রমণ হতে পারে। আজ আপনার মন ব্যায়ামের প্রতি আকর্ষিত হবে। দীর্ঘ সময়ের পর আজ আবার আপনার মন ব্যায়াম করতে শুরু করবে। আপনি চাইবেন যে খুব শীঘ্রই আপনি আপনার শরীরকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে ফিরে আসতে ৩০ মিনিট লাগাবার থেকে এটা ভালো যে ৩০ মিনিট আপনার জিমে কাটালে ভালো লাগবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কারো সাথে আপনার অনুভূতি শেয়ার করার দিন, বলা ভালো দিন। আপনি পুরনো গাড়িটি নতুন গাড়ি দিয়ে প্রতিস্থাপন করতে যেতে পারেন। আপনার সৃজনশীলতা দিয়ে আপনি আপনার পারিবারিক জীবনকে সুখী করবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রেম সম্পর্কে খুব সচেতন থাকবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। মনে রাখবেন, আমরা সর্বদা সবাইকে খুশি রাখতে পারি না। যদি কিছু লোক আপনার অনেক বোঝাবার সত্ত্বেও বুঝতে পারছে না, তাহলে আপনি তাদের বোঝাবার চেষ্টা করবেন না। কখনো কখনো নিজেকে শান্ত রাখাও অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসা, চাকরি, সন্তানদের শিক্ষার জন্য আরও বেশি অর্থ ব্যয় হতে পারে। এটা সম্ভব। ব্যবসায় অর্থের প্রবাহ ক্রমশ বাড়ছে বলে মনে হচ্ছে। আপনি একটি বহুজাতিক কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। শিল্পকলার সাথে যুক্ত ব্যক্তিরা প্রতিযোগিতার মুখোমুখি হতে পারেন। অন্য কেউ আপনার কাজের কৃতিত্ব নিতে পারে। কিছু লোক আপনাকে সর্বদা নিচু করার চেষ্টা করবেন, তাই সাবধান থাকুন। যারা আপনাকে ঈর্ষা করে তারা আপনার খারাপ করতে চাইবে, তাই আজ একদম সুযোগ দেবেন না। আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে, আপনি মজা উপভোগ করতে পারবেন। ভারী জিনিস তোলার সময় সাবধান থাকুন, কারণ আপনার মেরুদণ্ড মচকে যেতে পারে। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন, এটি ফলপ্রসূ হবে। গৃহিণীরা সারাদিন তাদের ঘরকে নতুনভাবে সাজাতে ব্যস্ত থাকবেন। অপ্রয়োজনীয় প্রেমের সম্পর্ক এবং বিনোদন ইত্যাদিতে সময় নষ্ট করবেন না। আপনার পারিবারিক জীবনকে সুখী করার জন্য আপনি কোনো কসরত ছাড়বেন না। আজ আপনার শুভ রং বেগুনি। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ বোধ হয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগকে কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্যে আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন। এর ফলে আপনার সহকর্মীরা আপনার অনেক প্রভাবিত হবে। ব্যবসা, চাকরি, যদি আপনি আপনার বর্তমান ভূমিকায় আটকে থাকেন, যদি আপনি আটকা পড়ে যান, তাহলে একটি নতুন পথ বিবেচনা করুন। আর্থিকভাবে এটি একটি ভালো বিকল্প হতে পারে। ব্যবসায়িকভাবে আপনার কিছু শত্রু আপনার বিরুদ্ধে একটি নতুন ষড়যন্ত্রের পরিকল্পনা করতে পারে। অফিসিয়াল কাজ সহজেই সম্পন্ন হবে। আপনার কর্তৃপক্ষ আপনাকে খারাপ অবস্থায় ফেলতে পারে। আপনি কি কাজ করছেন সে ব্যাপারে খেয়াল রাখবেন।
কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি দিয়ে আপনি সব সমাধান করতে পারবেন। আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ার প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে মুক্তি পাবেন। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনার শরীর প্রয়োজনীয় সমস্ত পুষ্টি এবং ভিটামিন পাচ্ছে। বহুদিন ধরে যেসব ব্যায়াম আপনি শিখছিলেন সেগুলোকে মনে করুন। নিজেকে কর্মক্ষম রাখবার জন্য আপনি আলাদা আলাদা উপায়ের খোঁজ করবেন, আর এরকম করার ফলে আপনার স্বাস্থ্যজনিত কোন সমস্যা থাকবে না।